গোপালগঞ্জের কোটালীপাড়ায় উচ্ছেদ অভিযানে ১১৩টি ব্যবসা প্রতিষ্ঠান গুঁড়িয়ে দিল পানি উন্নয়ন বোর্ড। আজ বৃহস্পতিবার ৮ মে সকালে পানি উন্নয়ন বোর্ড ও জেলা প্রশাসন যৌথভাবে উপজেলার আমতলী ইউনিয়নের ওয়াবদারহাট বাজারে উচ্ছেদ অভিযান পরিচালনা করেন জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রন্টি পোদ্দার। এ সময় পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা সহ স্থানীয় পুলিশ প্রশাসন, ফায়ার সার্ভিস ও পল্লী বিদ্যুতের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অভিযানে অবৈধভাবে দখলে রাখা ১১.৫ একর জমির ওপরে নির্মিত ১১৩টি ব্যবসা প্রতিষ্ঠানে ৪টি বুলডোজার মেশিন দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। ব্যবসায়ী নজরুল ইসলাম মহিন, রুহুল আমিন খান, আলামিন শিকদার বলেন, এ উচ্ছেদ অভিযানে আমাদের অপূরণীয় ক্ষতি হয়েছে। এখন আমরা যাতে পুনর্বাসিত হয়ে পুনরায় ব্যবসা বাণিজ্য করে জীবিকা নির্বাহ করতে পারি তার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের প্রতি দাবি জানাই। এছাড়াও স্থানীয় এলাকাবাসী জানায়, ১৯৮৬ সালে ওয়াবদারহাট বাজার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে প্রায় ১০ গ্রামের সাধারণ মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের চাহিদা মিটিয়ে আসছিলেন এই বাজার থেকে। কিন্তু হঠাৎ করে একসঙ্গে বাজারে এতগুলো দোকান ঘর গুঁড়িয়ে দেওয়ায় প্রচণ্ড ক্ষতির মুখে পড়েছে এবং অত্র এলাকার জনসাধারণের ৫ কিলোমিটার দূরে গিয়ে নিত্য প্রয়োজনীয় মালামাল ক্রয় করতে হবে বলে উদ্বেগ প্রকাশ করেছেন ব্যবসায়ীরা। পানি উন্নয়ন বোর্ড জানায়, দীর্ঘদিন ধরে কোটালীপাড়া উপজেলার আমতলী ইউনিয়নের ৬৫ নং গচাপাড়া মৌজায় অধিগ্রহণকৃত ১১.৫ একর জমির উপরে নির্মিত পাকা ও আধা পাকা ১১৩টি দোকানঘর উচ্ছেদ করা হয়েছে। Report Habibullah Khan Habib, NANTV, Gopalganj.